আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের BSc honours in apparel manufacture and technology AMT, knitwear manufacture and technology KMT O fashion design and technology FDT চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি আজকে প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনুষ্ঠিত 2022 সালের AMT, KMT ও FDT চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার পরীক্ষার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী 1 অক্টোবর থেকে 10 অক্টোবর তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণের জন্য নিয়োগপ্রাপ্ত বহিঃপরীক্ষক ও সংশ্লিষ্ট কেন্দ্রের অধ্যক্ষকে যথাসময়ে অবহিত করা হবে। সংশ্লিষ্ট কেন্দ্র কর্তৃপক্ষ বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত বহিঃপরীক্ষকের সাথে যোগাযোগ করে নিয়মানুযায়ী পরীক্ষার তারিখ নির্ধারণ, পরীক্ষা গ্রহণ ও অনলাইনে নম্বর প্রেরণের ব্যবস্থা গ্রহণ করবেন। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ EMS সফটওয়্যারের মাধ্যমে করতে হবে। ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এখানে নম্বর প্রেরণের নিয়মাবলী দেওয়া আছে, কিভাবে নম্বর প্রেরণ করতে হবে সুন্দরভাবে এখানে নিয়মগুলো দেওয়া আছে। তো এরপর দেখুন, অনলাইনে অভ্যন্তরীণ পরীক্ষক ও বহিঃপরীক্ষকের বিল প্রেরণের নিয়মাবলী। তো এটা শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ না। তো এখন কথা হচ্ছে যে আপনাদের আগামী 1 অক্টোবর থেকে 10 অক্টোবরের মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে এখন যেহেতু সময় খুব কম, আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকুন, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।